রাজ্যের মাদক চক্রের পান্ডা তথা স্থানীয় তৃণমূল নেতা এনারুল শেখ, যার সঙ্গে ঘনিষ্ঠতা রাজ্যের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিনের, সেই ছবি ইতিমধ্যে ভাইরাল। কলকাতার এন্টালি থানা এলাকায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করল মালদা পুলিশের বিশেষ দল। উত্তর পূর্ব অঞ্চলের বিভিন্ন রাজ্য থেকে মাদক তৈরির কাঁচামাল এনে ব্রাউন সুগার তৈরি এবং আন্তর্জাতিক মাদক পাচার চক্রের কিংপিন এই এনারুল। পুলিশ সূত্রে খবর, বিভিন্ন পাকিস্তানি উগ্র জঙ্গি সংগঠনের সঙ্গেও মাদক পাচারের টাকার লেনদেনের সম্ভাবনাও রয়েছে। মালদার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের দাবি, ইতিমধ্যে মাদক কারবার করে হাজার হাজার কোটি টাকারও বেশি মুনাফা করেছে এনারুল। দীর্ঘদিন ধরেই তার খোঁজ চলছিল। তার সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে কাকা ভবলু ওরফে শওকত শেখকেও। পুলিশের দাবি, উত্তর পূর্ব অঞ্চলের মণিপুর, আসাম প্রভৃতি রাজ্য থেকে আনা হতো মাদক তৈরির কাঁচামাল। এরপর কালিয়াচকের কিছু যুবককে প্রশিক্ষণ দিয়ে কাঁচামাল থেকে ব্রাউন সুগার তৈরির ব্যবস্থা করা হয়। ওই ব্রাউন সুগার এজেন্টের মাধ্যমে একাধিক রাজ্যে ছড়ানো হতো। বিহার, ঝাড়খণ্ডের মতন রাজ্য ও সক্রিয় ছিল এনারুলের দলবল। কালিয়াচক এলাকায় একাধিক গ্যাংওয়ারেও তার দলবলের নাম জড়ায়। মাদক কারবারের টাকা প্রমোটিং ব্যবসায় বিনিয়োগ করা হয়েছে বলেও জানতে পেরেছে পুলিশ। এনারুলকে গ্রেপ্তার করা রাজ্যে মাদক বিরোধী অভিযানে বড় সাফল্য বলে দাবি পুলিশের। তার সঙ্গে বাংলাদেশি যোগ থাকার সম্ভাবনাও খতিয়ে দেখা হচ্ছে। সমাজের বিভিন্ন প্রভাবশালী অংশের সঙ্গেও সে সম্পর্ক তৈরি করেছিল বলে পুলিশের দাবি। তাকে জেরা করে মাদক কারবার সংক্রান্ত আরও তথ্য পাওয়ার আশা করছে তদন্তকারীরা। অন্যদিকে এই এনারুলের জন্মদিনের মুহূর্তে সাবিনা ইয়াসমিনের কেক খাওয়ানোর ছবি ইতিমধ্যে ভাইরাল, যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। এদিকে এনারুলকে আট দিনের পুলিশি হেফাজতের নির্দেশ সিজিএম এর।
আমরা আমাদের সোর্স ইনফরমেশন ওয়ার্কআউট করে একজন ভেটারান নটোরিয়াস যে ড্রাগ সিন্ডিকেটের যে ফান্ডা ছিল, কিংপিন ছিল পাল- মালদাতে, যে অনেকগুলো কেসে, মানে এনডিপিএস কেসে ইনভলভ, অ্যাজ ওয়েল অ্যাজ বেশ কিছু গ্যাং রাইভালের কেসেও ইনভলভ, মোজামপুর বালুগ্রামের বাসিন্দা এনারুল হক আলিয়াস এনারুল শেখ, বাবার নাম হজরত শেখ, একে আমরা অ্যারেস্ট করেছি কালকে। এর সাথে এর একজন ক্লোজ অ্যাসোসিয়েট, এরই কাকা শৌকত শেখ অ্যালিয়াস ভগলু, এও অ্যারেস্ট হয়েছে। আমাদের টিম কন্টিনিউয়াসলি এদেরকে এদের আমরা যে manual information as well as আমাদের টেকনিক্যাল ইনফরমেশন ছিল, সেগুলোকে আমরা আনার্থ করার জন্য, সেগুলোকে আমরা ওয়ার্কআউট করার জন্য আমাদের টিম অলরেডি পাঠিয়েছিলাম। বেশ কিছুদিন তারা কলকাতাতে ক্যাম্প করছিল আমাদের টিম এবং আমরা কলকাতা পুলিশের ওখানে আমাদের রেডের সময় আমরা তাদের সাহায্য নিই। আমরা এই দুজনকে অ্যারেস্ট করি। তার মধ্যে এই এনারুল হক বা এনারুল শেখ, এই হচ্ছে কিং পিন অফ নার্কোটিক্সের, যে এখানে সিন্ডিকেটটা চালাচ্ছিল তার কিং পিন আছে এই এনারুল হক।
আবার ঢুকেছে।
আমরা যেটা ইনভেস্টিগেশনে জেনেছি বা আগেও আমাদের কাছে এটা খবর ছিল, এ মেনলি প্রথম is the pioneer কি প্রথমে মণিপুর থেকে এবং আসাম থেকে যে ক্রুড, যেটা রিকো মানে এসেন্সিয়াল ইনগ্রেডিয়েন্ট ব্রাউন সুগার ম্যানুফ্যাকচারিংয়ের জন্য, সেটাও এখানে নিয়ে আসতো। নিয়ে এসে এখানকার লোকজনকে ও ট্রেন করেছে কীভাবে এটা ম্যানুফ্যাকচার করা যায় এবং তারপর এটাকে ব্রাউন সুগার বানিয়ে সেটাকে সার্কুলেট করা। এই যে পুরো চক্রটা মণিপুর, আসাম, নর্থ ইস্টের এইসব পার্টগুলো থেকে এই ম্যাটেরিয়ালগুলো নিয়ে এসে তার সাথে কী ম্যাটেরিয়াল মিক্স করতে হবে সেটা করে তারপর সেটাকে ম্যানুফ্যাকচার কীভাবে করাতে হবে সেভাবে ট্রেন করে পুরো জিনিসটাকে ও সিঙ্গেল হ্যান্ডেডলি ম্যানেজ করেছিল প্রথমে, তারপর সেটা অনেকটাই ছড়িয়ে যায়। আপনারা জানেন মোজামপুর, হারুচক, কিসমতপুর, নারায়ণপুর, বালুগ্রাম, এদিকে আকন্দবেরিয়া, শ্রীরামপুর, সাবাজপুর, বামনতলা, এইসব এরিয়া, এছাড়া মালদার অন্যান্য আরও কয়েকটা পকেট, এই যে পকেটে যে বিজনেসটা এই মিনাসটা ছড়ায় তার মেন কিংপিন কিন্তু এই আনারুল হক এবং তার যে অ্যাসোসিয়েট আছে ভাগলু, এই কাজে তাকে সাপোর্ট করতে এর একটা গ্যাং আছে, এর একটা টিম আছে, যে টিমটা এটা দীর্ঘদিন ধরে এই জিনিসটা করছিল। আমরা দীর্ঘদিন ধরে টার্গেট করছিলাম। আমাদের টিম, মালদা জেলা পুলিশের যে টিম, তারা অনেক দিন ধরে ট্রাই করছিল। অবশেষে আমরা আমাদের যে ইনফরমেশনগুলো আমরা পেয়েছিলাম, যে ক্লুগুলো পেয়েছিলাম, সেগুলো আমরা ওয়ার্কআউট করি এবং একে আমরা এন্টালি থানা এরিয়া থেকে এদেরকে অ্যারেস্ট করি।
স্যার, এদের কাছে কিছু উদ্ধার হয়েছে গ্রেপ্তারের সময়?
এরা কেস কানেকশনে অ্যারেস্টেড হয়েছে। আমরা আশা করি এদের কাছ থেকে আমরা এদের ইন্টারোগেশন করে আমরা এদের কাছ থেকে যে ইনফরমেশনগুলো পাবো, এদের কাছ থেকে আমরা খুব ফ্রুটফুল ইনফরমেশন পাবো, যেগুলো আমরা ওয়ার্কআউট করতে পারবো।
স্যার, এদের তাদের জন্য
স্যার, এরা কোথায়?
এদের আমরা বেশ কিছু জিনিস পেয়েছি, আমরা বেশ কিছু লোকের নাম পেয়েছি যারা এদেরকে মানে ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি, কেউ কেউ ডাইরেক্টলি এদেরকে বিজনেসে সাপোর্ট করেছে, ডাইরেক্টলি ইনভলভ আছে, আর কেউ কেউ ইনডাইরেক্টলি এদেরকে রিফিউজ দিয়ে, শেল্টার দিয়ে বা এদেরকে হাইড করার জন্য যে স্কোপ আছে ফ্ল্যাট দিয়ে, কলকাতার একটি মানে নামী সংস্থার ফ্ল্যাটে এরা থাকছিল, তো সেই সমস্ত জায়গাতে এদের কিছু রিলেটিভ আছে যারা এই কাজে এদেরকে সাহায্য করেছে। আমরা তাদের রোলগুলোকে ভেরিফাই করব।
বলছি
বেশ কিছু সমাজে প্রতিষ্ঠিত জায়গায় আছে এরকম কিছু ব্যক্তির আমরা নাম পেয়েছি, আমরা তাদের সম্বন্ধে প্রাইমারি ইনফরমেশনও আমাদের কাছে আছে।
বলছি সাহেব, এ- এদের সাথে পলিটিক্যাল কানেকশন আছে? পলিটিক্যাল শেল্টার পেয়েছে?
আমরা এখন এখনও পর্যন্ত এরকম কোনো কানেকশানের ব্যাপার আমার কাছে আসেনি বা এরকম কোনো কোনো দিক থেকে কোনো পলিটিক্যাল লোকের কোনো এদের জন্য কোনো রকম কোনো সুপারিশ আমার কাছে আসেনি।
সুপারিশ।
বলছি, এ- এ- এরা যে ব্ল্যা- এদের যে ব্ল্যাক মানিগুলো, সেগুলো যে হোয়াইট করতো, এরকম কিছু
সাহেব, দুজনের বাড়ি কোথায়?
আমরা আমরা এদের ফাইন্যান্সিয়াল দিকগুলো দেখব।
এসছে?
আমাদের কাছে প্রাইমারিলি যে ইনফরমেশন আছে এনারুল এ প্রমোটিং এবং এর যে কন্ট্রাক্টারি বিজনেস করছিল বিভিন্ন নামে বা নিজের নামেও করেছে কিনা সেগুলো দেখব, এবং বিভিন্ন জায়গাতে জমি সম্পত্তি এরা করেছে, আমরা এর যে ফাইন্যান্সিয়াল ইনভেস্টিগেশন আছে সেটা আমরা এদের করবো এর এগেনস্টে।
সাহেব, এদের বাড়ি কোথায়? এদের দুজনের
এ আমাদের কাছে খবর আছে প্রচুর টাকার সম্পত্তি এ বানিয়েছে। এ এই যে দুজনেরই বাড়ি মোজামপুরে, আমাকে আগে একটা বলে নিতে দিন, এই এই যে এনারুল, এই এখান থেকে যে ইলিগেল মিনসে যে টাকাটা উপার্জন করেছে, সেই টাকাগুলো অন্যান্য দিকেও চ্যানেলাইজ করেছে, বিভিন্ন
দুজনের বাড়ি কোথায় সাহেব?
মাল
বিজনেসে চ্যানেলাইজ করেছে, নিজের নামে বা বেনামে চ্যানেলাইজ করেছে, সেগুলো আমরা ভেরিফাই করে দেখব।
মালদা শহরে ইনভেস্ট করেছে টাকা প্রমোটিং বা অন্য কিছু?
আমি আপনাকে একদম বলছি, একদমই অ্যারেস্ট করেছি আমরা কালকে। ইনিশিয়াল ফেজ অফ ইনভেস্টিগেশন আমরা একদম আছি। ওকে আমাদের আরও পিসিতে নিচ্ছি আমরা, আমরা পিসি পিআর সহ পাঠিয়েছি। পিসিতে নিয়ে আমরা প্রত্যেকটা যে অ্যাঙ্গেল আছে সেগুলোকে ভেরিফাই করবো। আমি শুধু এটুকু বলতে চাই, এটা মালদা জেলা পুলিশের ক্ষেত্রে একটা বড় সাফল্য। পশ্চিমবাংলার শুধু মালদা নয়, কালিয়াচক নয়, শুধু মালদা নয়, পশ্চিমবাংলার মানচিত্রে এই হচ্ছে সবচেয়ে বড় পান্ডা।
বলছি
আমরা এর আগে একদম সালাম চৌধুরী বলে একজনকে অ্যারেস্ট করেছিলাম, অ্যালিয়াস গোঙা। এই সালাম চৌধুরী, হাসমত, শফিকুল, যারা যারা ব্রাউন সুগারের কাজ করে তাদের এর একটা মনোপলি ছিল। এর সবাইকে মনোপলিস্টিক ওয়েতে এই সবাইকে ক্রুড সাপ্লাই করতো, মানে ওই যে এসেন্সিয়াল ইনগ্রেডিয়েন্ট, ওই ওপিয়ামের যে এক্সট্রাক্টটা সেটাই সাপ্লাই করতো এবং এখান থেকে huge money, illegal money earn করেছে।
ইন্টারন্যাশনাল কানেকশন আছে স্যার?
স্যার, বাংলাদেশের সাথে কোনো কানেকশন আছে?
আমরা প্রত্যেকটা জিনিসকে ভেরিফাই করব কি কানেকশন আছে, বাংলাদেশের সঙ্গে কানেকশন আছে কিনা। হ্যাঁ, আমরা তো ইন্টারস্টেট কানেকশন অলরেডি পেয়েছি, নর্থ ইস্টের সঙ্গে একটা চেন, ওর খুব ওয়েল এস্টাবলিশ চেন আছে। এবং এর সাথে সাথে আরেকটা জিনিস আছে, এ বিহারের সঙ্গেও, বিহার ঝাড়খণ্ডের সঙ্গেও এর একটা চেন আছে এবং বিভিন্ন জায়গায় এগুলো ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে আমরা একে দেখেছি।
এই এই এই
এবং এই যে ইলিগাল মানিটা, এই ট্রানজ্যাকশনটায় আমরা অনেকগুলো স্টেট ইনভলভ আছে, সেগুলো আমরা দেখেছি। আমরা সেই জিনিসগুলোকে আনার্থ করবো। সবচেয়ে বড় কথা হচ্ছে এই কালিয়াচক তথা মালদাতে এই বিজনেসটাতে একে পায়োনিয়ার বলা যায়। এই ইলিগাল ট্রেডটাতে ড্রাগের যে সিন্ডিকেট, তার এ একদম মানে কি বলবো, এ ফোর ফাদার টাইপের আছে।
আরো কোথাও এর নামে কোনো কেস আছে, কোনো
সব কিছু আমরা ভেরিফাই করবো, অন্যান্য এজেন্সি কোথায় কি আছে।
স্যার, ফেক কারেন্সির সঙ্গে যুক্ত আছে এরা?
স্যার স্যার
আমরা এখন যে কেসে অ্যারেস্ট করেছি সেটা হচ্ছে ড্রাগের কেসে, ব্রাউন সুগার, এনডিপিএস যে নার্কোটিক যে সাবস্টেন্স আছে তার এগেনস্ট আমাদের যে মিশন চলছে সেই কেসে ও যে ইনভলভ ছিল সেই কেসগুলোতে অ্যারেস্ট করেছি। এবং ওর ওর এগেনস্টে একগুচ্ছ গ্যাং রাইভালরির কেস আছে, ফায়ার আর্মস, গ্যাং রাইভালরি, মারপিট, এসবের কেস আছে।
এত বারবার তো হলো কিভাবে? কত
দীর্ঘদিন ধরে করছে এই জিনিসটা, আমরা যেটা জানতে পেরেছি দীর্ঘদিন ধরে এটা করছে এবং এই অ্যাবসকন্ডও করছিল। আমরা প্রত্যেকটা অ্যাঙ্গেলই ভেরিফাই করবো, কিভাবে ও নিজেকে হাইড করেছে, কিভাবে অ্যাবসকন্ড করেছে, কি কি লিঙ্কেজ আছে, কোথায় কোথায় ও কাদের সাথে ও কন্ট্যাক্টে ছিল, কিভাবে ও কাজ করেছে, এভরিথিং আমরা মানে we will leave no stone unturned.
Sir স্যার
কোন কোন স্টেটে র্যাকেট কাজ করতে প্রাইমারি?
আমি আগেই বলেছি নর্থ ইস্টে এর একটা র্যাকেট কাজ করতো, নর্থ ইস্ট থেকে নিয়ে আসতো ওই অপিয়াম এক্সট্রাক্টটা, অ্যাজ ওয়েল অ্যাজ বিহার ঝাড়খণ্ড থেকেও নিয়ে এসছে কিছু কিছু জায়গায়, এবং এটা ম্যানুফ্যাকচার করার পর বিভিন্ন স্টেটে ছড়িয়ে দিত।
সাহেব, দুজনের বয়স কত?
এখানে এখানে একটা ওয়েল অর্গানাইজড এদের র্যাকেটস আছে। ক্রুড আনিয়ে ক্রুডটা ম্যানুফ্যাকচার করানোর জন্য, আমি আবার আগেও বলেছি যে ম্যানুফ্যাকচার করার জন্য এরা কিছু লোককে ট্রেন করেছিল, সেই লেবাররা ম্যানুফ্যাকচার করতো। ম্যানুফ্যাকচার হয়ে যাওয়ার পর সেটাকে আবার পেডলার দিয়ে বিভিন্ন পকেটে এটাকে ছড়িয়ে দিত, মালদার পকেটেও ছড়িয়ে দিত, অ্যাজ ওয়েল অ্যাজ অন্যান্য পকেটেও এটা ছড়িয়ে দিত।
স্যার, এদিকে তাকিয়ে এদিকে তাকিয়ে বলুন।
তো আমরা অন্যান্য স্টেটেও এদের কানেকশন পেয়েছি। এবং আবার বলছি, এর ফলে যে ইলিগাল হিউজ মানি আর্ন করেছে সেটাকে চ্যানেলাইজ করেছে বিভিন্ন অন্যান্য বিজনেসে, প্রমোটিংয়ে করেছে, ল্যান্ড এ একজন ল্যান্ড সার্কো আছে বলে আমার কাছে খবর আছে, ল্যান্ডের বিজনেসে করেছে, অ্যাজ ওয়েল অ্যাজ কন্ট্রাক্টরি কিছু কিছু বিজনেস করে সেগুলো তো করেছে।
আর সেই ফরওয়ার্ড করবেন রিমান্ড নিয়ে।
আমরা ফরওয়ার্ড করে ওকে পিসিতে নিচ্ছি। পিসিতে নেওয়ার পর আমাদের যে পরবর্তী ইনভেস্টিগেশনগুলো আছে, অ্যাজ ওয়েল অ্যাজ আমরা ফিনান্সিয়াল ইনভেস্টিগেশন এদের এগেনস্টে স্টার্ট করবো এবং আরও যে এর যে র্যাকেটের পুরো যে ডিটেলস সেটাকে আমরা আনার্থ করবো, বাস্ট করবো। আর এর মধ্যে যারা যারা যুক্ত থাকবে তাদেরকে আমরা সকলকেই আইনের যে প্রভিশন আছে সেই প্রভিশন অনুযায়ী আমরা এদেরকে অ্যারেস্ট করে আইনের।
দেখুন, যে এনারুল শেখ ধরা পড়েছে তার বাড়ি মোজামপুরে, কলকাতা থেকে ধরা পড়েছে, কলকাতায় তার একটা ডেরা আছে। এই জাতীয় এনারুল শেখ সমস্ত রকম সন্ত্রাসবাদী দেশবিরোধী কাজে যুক্ত এবং প্রচুর প্রচুর টাকার মালিক। তাদের সঙ্গে মন্ত্রী সাবিনা ইয়াসমিন, জেলার অন্যান্য নেতাদের ঘনিষ্ঠ সম্পর্ক আমরা প্রেসের মাধ্যমে ছবিতে দেখেছি। তাদের পার্সোনাল ঘরে তারা তাদেরকে কেক খাওয়াচ্ছে, এই ছবিও আমাদের কাছে আছে। স্বাভাবিকভাবে যদি ব্যক্তিগত সম্পর্ক না থাকে তাহলে তো এই পর্যায়ে ছবি আসবে না। মিছিলে মিটিংয়ে থাকতে পারে আলাদা কথা, কিন্তু পার্সোনালি থাকতে পারে না। সেই জন্য এই সমস্ত বিধানসভায় যে পরিমাণ দেশবিরোধী কার্যকলাপের টাকা, সেই টাকা কিন্তু খাটবে এবং এই টাকা খাটলেই কিন্তু একটা সন্ত্রাসের পরিবেশ মালদা জেলাতে হবে, আমরা এটা আশা করছি। আমরা পুলিশ প্রশাসনকে অবিলম্বে বলছি, এই জাতীয় যারা আছেন তাদেরকে আরও আরও করে গ্রেপ্তার করে শিঘরে যদি রাখে তাহলে মালদার বিধানসভার স্বাভাবিক চিত্র ফিরে আসবে, মালদার মানুষ বেরিয়ে এসে শান্তিতে ভোট দিতে পারবে।
জঙ্গি সংগঠনের টাকা খাটছে,
অবশ্যই এদের সঙ্গে তো জঙ্গি সংগঠনের যোগাযোগ পাওয়া গেছে, এর আগে পাওয়া যায়নি এরকম তো না। স্বাভাবিকভাবে জঙ্গি সংগঠনের টাকা খাটবে, কারণ তাদের আশেপাশে যারা থাকে তারা এই সময় যেভাবে ফুলে ফেপে উঠেছে তাতে তো স্বাভাবিক জঙ্গি সংগঠনের টাকা খাটছেই এবং ভোটে ব্যবহার হবে এবং প্রচুর প্রচুর পরিমাণে ব্যবহার হবে, যার জন্য মালদার বিধানসভার পরিবেশ যেটা ছিল এতদিন সেটা নষ্ট হওয়া স্বাভাবিক হবে।
মানে ভোটে ভোটেও ব্যবহার হবে। এই কারণে কি সাবিনা ইয়াসমিনরা এদেরকে দলে আনছে, এদেরকে এদের সাথে ঘনিষ্ঠতা?
নিজস্ব যদি কোনো ইন্টারেস্ট না থাকে তাহলে তারা এই জাতীয় লোককে কেন চয়ন করবে? চয়ন করা তো কোনো দরকারই নাই।
নিশ্চয়ই পার্সোনাল ইন্টারেস্ট খাটবে ভোটের সময়, এবং যেন তেন প্রকারেণ গভর্নমেন্টকে আসতে হবে, যেন তেন প্রকারেণ বিধানসভা জিততে হবে, তার জন্য এই প্রয়াস।
স্বরাষ্ট্র দপ্তরে আপনারা জানাবেন?
একবারে আমরা জানাচ্ছি, যেমন যেমন খবর পাচ্ছি আপনাদের মাধ্যমে অন্যান্য সোর্সে আমরা জানাতেই থাকছি। আমাদের কাজ আমরা করে যাচ্ছি। রাজ্য সরকারকে আমরা খবর দিচ্ছি না এই জন্য যে যেখানে খবর দিব তারাই তো খবর অন্য দিকের সঙ্গে যুক্ত থাকে।
মানে এই বিষয়টাও আপনারা স্বরাষ্ট্রমন্ত্রীকে জানাচ্ছেন?
একবারে সবসময়ের জন্য মালদার ভোটে যেন পরিস্থিতি স্বাভাবিক থাকে, মানুষ যেমন ভয়হীনভাবে ভোট দিতে পারে সমস্ত বিধানসভায়, তার তো আমাদের একটা চেষ্টা থাকবে বিরোধী দল হিসেবে। আমরা সে প্রয়াসে আছি।
বাংলায় আইনের শাসন লাগু আছে বলে এই ধরনের বিভিন্ন সমাজবিরোধীরা বা বিভিন্ন মানি ডিফলকেশন কেসে যারা জড়িত তারা অ্যারেস্টেড হয়, পেনালাইজড হয়। বাংলার police administration under the leadership of our honourable Chief Minister অত্যন্ত অ্যাক্টিভ বলে পুলিশ এই ধরনের বিভিন্ন কাজ যারা অসাধু চক্রের সাথে জড়িত সেই সব কিংপিনদের তুলে এনে অ্যারেস্ট করে ইন্টারোগেশন করে সমস্ত অপরাধীদেরকে জেলের কারাগারে ভরার জন্য উদ্গ্রীব হয়েছেন। বাংলায় এই আইনের শাসনটা লাগু আছে, তাই অপরাধীরা সাজাপ্রাপ্ত হয়। আর বিজেপি শাসিত রাজ্যগুলোতে এই অপরাধীদেরকেই ফুলের মালা দিয়ে বরণ করা হয়। This is the basic difference between Bengal and other B J P led stated.
এবং দেখা যাচ্ছে মন্ত্রী,
B J P led স্টেটসের স্টেটসের সাথে আমাদের বাংলার এটাই ডিফারেন্স।
দেখা যাচ্ছে যে রাজ্যের এক মন্ত্রী সেই ক্রিমিনালকে কেক খাওয়াচ্ছেন, এটা কিভাবে দেখছেন?
কেক খাওয়াচ্ছে।
দেখুন, কোথায় কে কাকে কেক খাওয়াচ্ছে, কোন আসামি তার ভিতরে কি সত্তা লুকিয়ে আছে, এটা তো নিশ্চয়ই কারোর পক্ষে জানা সম্ভব না। বিভিন্ন পাবলিক অনুষ্ঠানে রাজ্যের মন্ত্রীদেরকে যেতে হয়, তাদেরকে যদি কেউ বিভিন্ন সময় বিভিন্ন রকম কোনো অনুষ্ঠানে সামিল হয়ে যায়, তার তাকে দেখে তার চেহারা দেখে তো সে ভিকটিম সেটা কেউ প্রমাণ করতে পারছে না। কাজে যখন সে অপরাধী সাব্যস্ত হয়েছে, আপনারা একদম রেস্ট অ্যাসিওর থাকুন, কে কাকে কেক খাওয়াচ্ছে, কে কাকে ইয়ে খাওয়াচ্ছে, চকলেট খাওয়াচ্ছে, এগুলো দিয়ে বাংলার আইনের শাসন হয় না। বাংলায় under the leadership of honourable Chief Minister আইনের যারা অপরাধী তারা সাজাপ্রাপ্ত হয়ে কারাগারে যাবে।
দাদা, এনারুল একটা বড় নাম মাদক পাচারে, সেটা দীর্ঘদিন ধরে পুলিশের খাতায় নাম আছে। এই সব ক্ষেত্রে মন্ত্রীদের কি আরও সংযত হওয়া উচিত?
এটা আপনি মন্ত্রীদেরকে জিজ্ঞেস করুন, they will answer.